বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন শ্রেয়ান একটা বাদ্যযন্ত্র নিয়ে বসেছে। ও আপনাদের ভায়োলিন বাজিয়ে শোনাবে। ও বেশ কয়েকটা সুন্দর সুন্দর গান তুলেছে। তো আমি সেই রাত 11:30টার সময় ও প্র্যাকটিস করে, তখন আমি সব চারিদিকে নিশ্চুপ হয়ে যায়, আর আমি ওই গানগুলো শুনে শুনে আমারও ঘুমোতে সাহায্য হয়। আমার খুব ভালোই লাগে, ওর সব গান আমি শুনি। তো এইটুকু বয়সে ও অনেকটাই ভায়োলিন রপ্ত করে ফেলেছে। ভায়োলিন কিন্তু খুব সহজ বাদ্যযন্ত্র না, এখানে কোনো কিচ্ছু নেই, শুধু চারটে তার, তাই তো?
হুম।
আচ্ছা শ্রেয়ান, এই ভায়োলিন বাজানোর চিন্তাটা কেন আসলো মাথায়?
কেন কি এটা সবচেয়ে মুশকিল আর এটা খুব রেয়ার জিনিস, আর কেউ শেখেও না।
আচ্ছা, খুব মুশকিল, রেয়ার, কেউ শেখে না, তো সেটাই তোমার ভালো লাগলো?
হুম। হুম।
বাহ, শুনলেন বন্ধুরা? ঠিক আছে, কথা না বাড়িয়ে শ্রেয়ানের গানই আমরা শুনবো। আর শ্রেয়ান কোন ক্লাস?
5।
ক্লাস 5-এ পড়ে শ্রেয়ান। আর শ্রেয়ান খুব ইন্টেলিজেন্ট, আর বিশেষ করে এই বাদ্যযন্ত্রের ওপরে, গান বাজনার ওপরে ওর খুব ন্যাক। তো শুরু হয়ে যাক শ্রেয়ানের গান। তাহলে বন্ধুদের শোনাও। তোমার বন্ধুদের কিছু বলার আছে?
হ্যাঁ, বলা আছে যে কি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে তো বেল আইকন টিপে দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব সবই করবেন, বেল আইকনও বাজাতে হবে। ঠিক আছে, শুরু করো শ্রেয়ান।
প্রথমে প্রথমে আমি শুরু করছি আলো আমার আলো দিয়ে।
প্রথমে আলো আমার আলো শুরু করো।
বাহ বাহ বাহ, তোমার একটু ডিস্টার্ব হচ্ছে না, এখানে ঠেকে যাচ্ছে না? ঠিক আছে, সরে আসো। এবার ঠিক থাকবে। পরে একটা শোনাও।
পরে হচ্ছে আয়ত সহচরী।
হ্যাঁ, তো সহজ না।
বাহ বাহ বাহ। আচ্ছা আর একটা, আর একটা, হ্যাঁ আর একটা, ঠিক আছে। Thank you. সত্যি খুব ভালো বাজিয়েছো শ্রেয়ান। বন্ধুরা, শ্রেয়ানকে তো আপনারা চেনেন, আপনারা আমার ভিডিও যারা দেখেন, ও এর আগে অনেক ছোট ছিল, আমার সঙ্গে ঘুরতে বেরিয়েছে, সেই সব ভিডিওতেও ছিল। তো এখন একটু পড়াশোনার চাপ পড়ায়, আর এখন এই গান বাজনা নিয়ে, এই ভায়োলিন নিয়ে একটু সময়টা বেশি লাগছে, সেই জন্য একটু ওকে আমরা পাচ্ছি না অতটা। তো যাই হোক শ্রেয়ান, এবারে বন্ধুদের বলো যে তুমি এই যে ভায়োলিন তুমি শিখেছো, আরও আগামী দিনে এটা দিয়ে তুমি কত দূর এগোতে চাইছো, কি চাইছো?
মানে চাইছি যে আমাদের চর্চা হোক, আমাদের যেরকম স্যারের হয় আর স্টেডিয়ামে যেরকম বাজায় ওই দাগ আছে স্যারের, সেরকম।
আচ্ছা, স্যারের যেরকম স্টেডিয়ামে ডাক আসে, তোমারও যেন আসে, তাই তো? আচ্ছা আচ্ছা, গানের চর্চাটাও থাকবে। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমাদের এই ছোট্ট শ্রেয়ানের এই ভায়োলিন দিয়ে যে গানগুলো তুলেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আর যতটা সম্ভব শ্রেয়ানের এই প্রয়াস, এটা আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের একটু শেয়ার করে দিয়েন। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আবার যদি কোনোদিন সম্ভব হয় শ্রেয়ান আরও নতুন নতুন গান তুলবে, আরও বেশ কয়েকটা গান ওর তোলা রয়েছে, তো সেই সব গান তখন আপনাদের আবার শোনাবো। ভিডিও এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।